একদা কি জানি কোন পুণ্যের ফলে ওগো সুন্দর, একদা কি জানি কোন পুণ্যের ফলে ওগো সুন্দর, আমি বন ফুল তোমার মালায় ছিলেম তোমার গলে, কোন পুণ্যের ফলে ওগো সুন্দর, একদা কি জানি কোন পুণ্যের ফলে। তখন প্রভাতে প্রথম তরুণ আলো, ঘুম ভাঙা চোখে ধরার লেগেছে ভালো। তখন প্রভাতে প্রথম তরুণ আলো, ঘুম ভাঙা চোখে ধরার লেগেছে ভালো। বাতাসে ললিতে নবীনের বীণা বেজেছে স্থলে স্থলে, কোন পুণ্যের ফলে ওগো সুন্দর, একদা কি জানি কোন পুণ্যের ফলে। আজি ক্লান্ত দিবসের অবসানে, লুপ্ত আলোয় পাখি সুপ্ত গানে, শান্তি আবেশে যদি অবশেষে ঝরে ফুল ধরা তলে। আজি ক্লান্ত দিবসের অবসানে, লুপ্ত আলোয় পাখির সুপ্ত গানে, শান্তি আবেশে যদি অবশেষে ঝরে ফুল ধরা তলে। সন্ধ্যা বাতাসে অন্ধকারের পারে, পিছে পিছে তব উড়ায় চলুক তারে, ধুলায় ধুলায় জীর্ণ শীর্ণ না হোক সে পলে পলে, কোন পুণ্যের ফলে ওগো সুন্দর, একদা কি জানি কোন পুণ্যের ফলে ওগো সুন্দর।
মিস ম্যাকলাউডের অনুধ্যানই চলছে। হ্যাঁ, আচ্ছা। স্বামী শিবানন্দের কৃপাপ্রাপ্ত এক পার্সি তরুণ স্বামী সম্পর্কে একটি অপূর্ব কাহিনী আমাকে শুনিয়েছেন। কাহিনীটি তিনি নিজে এক মাস আগে আজমিরে গিয়ে শুনেছেন। শুনেছেন আবার দুই আমেরিকানের মুখ থেকে। ভারতে স্বামীজির প্রভাব প্রতিপত্তি প্রতিহত করবার উদ্দেশ্যে মিশনারিরা ওই দুই ভদ্রলোককে এদেশে পাঠিয়েছিলেন। স্বামীজির কাছে যখন ওরা যান, স্বামীজি তখন গভীর ধ্যানে মগ্ন। ধ্যান থেকে উত্থিত হয়ে শেষ পর্যন্ত স্বামীজি যখন তাদের সামনে এসে দাঁড়ালেন, তখন তার সমস্ত মুখখানি অন্তর্জ্যোতিতে জ্বলজ্বল করছে। সেই দৃশ্যে বিমোহিত ওই দুই ব্যক্তি, ওই আমেরিকান ব্যক্তি, তখন স্বামীজির দিকে তাকিয়ে শুধু একটি প্রশ্নই করলেন, কোথায় গেলে আমরা সত্য লাভ করব বলতে পারেন? স্বামীজি উত্তর দেন, কেন, সত্য তো সর্বদা আপনাদের সঙ্গেই রয়েছে। ওই একটি কথাতেই তারা স্বামীজির চেলা বনে গেলেন। সেই আমেরিকান দুজন এখন বৃদ্ধ হয়েছেন, কিন্তু ভারত ছেড়ে যাননি। চিন্তা করুন ঘটনাটা। দুজন আমেরিকান স্বামীজিকে প্রতিহত করতে এসেছিলেন এখানে। এবার স্বামীজিকে দেখেই ওদের অবস্থা, বৃদ্ধ হয়ে গেছেন কিন্তু আর আমেরিকায় ফিরে যায়নি তারা। যারাই কোনো না কোনো সময় স্বামীজির সান্নিধ্যে এসেছেন অথবা স্বামীজিকে সেবা করার সুযোগ পেয়েছেন, জোসেফিনের হৃদয়ে তাঁদের জন্য পাতা ছিল বিশেষ আসন। যেমন আজ মিসেস রাইট আমার সঙ্গে দেখা করতে আসবেন। মিসেস রাইট হচ্ছেন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের প্রয়াত অধ্যাপক মিস্টার রাইটের স্ত্রী। মিস্টার রাইট স্বামীজিকে ধর্মমহাসভায় পাঠিয়েছিলেন। এবার সত্যি সত্যি আমাকে তাঁর ছড়ি এবং জল খাওয়ার পাত্রটির খোঁজ করতে হবে। 20শে জানুয়ারি 1912-তে লিখছেন। আরেকটি চিঠিতে জোসেফিন লিখেছেন, মেরি হল ম্যাটেনিকে লিখেছি, যদি তার ইংল্যান্ড থেকে নিয়ে যাওয়ার কেউ থাকে তো তার হাত দিয়ে স্ফটিকের তৈরি স্বামীজির একটি মূর্তি আমাকে পাঠাতে পারেন। হেল পরিবারকে ওই উপহারটুকু দিতে পারলে আমার খুব আনন্দ হবে, কারণ টানা এক বছর তাঁরা স্বামীজির দেখাশোনা ও রক্ষণাবেক্ষণ না করলে স্বামীজিকে আমরা আমাদের মধ্যে পেতাম কিনা সন্দেহ। সত্যি তাই, স্বামীজি যখন রাস্তায় পড়েছিলেন, বসেছিলেন একটা পরিত্যক্ত কী বলবো ওই ওয়াগানের মধ্যে, তখন সেখান থেকে ওই হেল পরিবারই প্রথম স্বামীজিকে তুলে নিয়ে গিয়ে ঘরে তোলেন এবং তারা সেবা করেন হেল পরিবার। একটা জিনিস লক্ষ্য করার মতন, স্বামীজির ক্ষেত্রে আমাদের প্রত্যেকেই যেন একটা স্বতন্ত্র ভূমিকা আছে, তাই না? হেলরা তাকে একটা গোটা বছর কাছে পেয়েছিলেন এবং আমার দৃঢ় বিশ্বাস তাঁদের আদর যত্ন ও আচার ব্যবহারের মধ্যে স্বামীজি এমন কিছু দেখেছিলেন যা তার মনে আমেরিকান নারীদের সম্পর্কে একটি শ্রদ্ধা ও সম্ভ্রমের ভাব জাগিয়ে তুলেছিল, যার একান্ত প্রয়োজন ছিল এবং সে যে দৃষ্টিভঙ্গি ছিল তার স্বভাবের অঙ্গ।
সে যাই হোক, এরপর হেলদের সঙ্গে স্বামীজির দেখা সাক্ষাৎ বা চিঠিপত্রের আদান প্রদান খুব বেশি হয়নি। এবার এলো আমাদের পালা। 7-7টা বছর আমরা তাঁর সঙ্গে নিরবিচ্ছিন্নভাবে যুক্ত থেকেছি, একেবারে শেষ পর্যন্ত। 24শে এপ্রিল 1922-এ লিখছেন। মেরি হেল প্রসঙ্গে জোসেফিন আরও একটা লিখছেন, মা, বোন, স্বামীকে নিয়ে মেরি হেল ম্যাটেইনির এখন টৈটম্বুর ভালোবাসায় ভরা সুখের সংসার। সে শান্ত, বিচক্ষণ এবং সকলের প্রতি কর্তব্যপরায়ণ। কিন্তু এসব কিছুর মধ্যেও জীবনের যে উচ্চাঙ্গ সুরটি স্বামীজি তাঁদের সকলকেই দিয়ে শিখিয়েছিলেন সেটি সে ভোলেননি। তা সত্ত্বেও বলবো, স্বামীজির কাজে সাহায্য করার মানসিকতা তার নেই। অবশ্য মঠের জন্য মেরি আমাকে 5 পাউন্ড দিয়েছে এবং আরও 5 পাউন্ড দিয়েছে স্বামীজির বই কিনে পাঠানোর জন্য। আমার অনুমান এই প্রথম বোধহয় সে মঠকে কিছু দিল। অথচ কি বিলাসবহুল জীবন, সুন্দর সাজানো ঝকঝকে সব ঘর, দুজন পরিচারিকা, মিসেস হেলের জন্য আবার সর্বক্ষণের জন্য সর্বক্ষণের একজন সঙ্গী। মোটর গাড়ি কি নেই? হাবভাবে মেরি এখন পাকা ইটালিয়ান, স্থানীয় লোকজনদের দান ধ্যানও করে। আমি ওকে ভালোবাসি, ওর সব কিছু নিয়েই ওকে ভালোবাসি। এবার না ছোটো ছোটো করতে হবে, আমি আর।